শত কামনায় আবদ্ধ কাম ও ক্রোধ দ্বারা চালিত হয়ে মানুষ অবৈধভাবে সম্পদ সঞ্চয়ে লিপ্ত হয়। শুধুমাত্র ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে অনাবশ্যক ধন সঞ্চয়ে ব্যস্ত থাকে, যা পরবর্তীতে এসব তার কোনো কাজেই আসে না। গীতা ষোড়শ অধ্যায় শ্লোক সংখ্যা 11তম ও 12তম। শ্রীকৃষ্ণ বলেছেন, চিন্তাম পরিমেয়াং চ প্রলয়ান্তামুপাশ্রিতা কামোপভোগো পরমা এতাবদীতি নিশ্চিতা আশাপাশসত্তৈর্বদ্ধা কামক্রোধপরায়ণা ইহন্তে কামভোগার্থ মন্নায়িনার্থ সঞ্চয়ান। অপরিমেয় দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখ ভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। এভাবেই শত শত আশা পাপে আবদ্ধ হয়ে এবং কাম ও ক্রোধ পরায়ণ হয়ে তারা কাম উপভোগের জন্য অসৎ উপায়ে অর্থ সঞ্চয়ের চেষ্টা করে। ভৌতিকবাদী প্রবণতার লোকেরা প্রায়শই আধ্যাত্মিকতার পথকে উপেক্ষা করে, কারণ তারা এই পথকে খুব বেশি বোঝা এবং শ্রমসাধ্য বলে মনে করে। তাই চূড়ান্ত লক্ষ্যের পথ থেকে তারা সরে এসে তারা পার্থিব সুখের পথকে অনুসরণ করে। তাদের বিশ্বাস পার্থিব সুখ ভোগের পরিতৃপ্তি একমাত্র সুখকর, কিন্তু তারা ভুলে যায় আধ্যাত্মিকতার তুলনায় পার্থিব সুখ প্রাপ্তি অনেক বেশি শ্রমসাধ্য ও কষ্টের। ভৌতিক বস্তু অর্জনের আকাঙ্ক্ষা তাদের কষ্ট দেয়, এটা জানা সত্ত্বেও তারা তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য বড় পরিকল্পনা করে। তাদের কাঙ্ক্ষিত বস্তু প্রাপ্ত হলে তারা কিছু সময়ের জন্য স্বস্তিবোধ করলেও পরে তা নতুন উদ্বেগের জন্ম দেয়। তারা তাদের সুখ শান্তিকে হারানোর বিষয়ে উদ্বিগ্ন থাকে, সেগুলিকে নিরাপদ ও নিশ্চিন্ত করার জন্য কঠোর পরিশ্রম করে। অবশেষে তবুও যখন কাঙ্ক্ষিত বস্তুর অনিবার্য বিয়োগ ঘটে, তখন তারা কষ্ট ছাড়া আর কিছুই পায় না। তাদের সন্তান ও নাতি নাতনি, ব্যবসা, ধন সম্পদ সঞ্চয় এবং খ্যাতি অর্জনের আকাঙ্ক্ষার মতো পার্থিব প্রয়াস থেকে তারা অকথ্য উদ্বেগ এবং মানসিক চাপ ভোগ করে। যদি তারা সমান অনুপাতে ভগবান কৃষ্ণের চরণে স্নেহ, ভক্তি ও উৎসাহ বিকাশ করে, তবে তাদেরকে কখনো মৃত্যুর দেবতা যমরাজের ভয় নিয়ে চিন্তা করতে হয় না, যার ফলস্বরূপ তারা জন্ম ও মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি লাভ করে। কিন্তু আসুরিক প্রকৃতির লোকেরা এই অপরিবর্তনীয় সত্যকে গ্রহণ করে না, কারণ তাদের বুদ্ধি তাদেরকে বুঝিয়ে দেয় যে কেবলমাত্র পার্থিব বস্তুতেই চূড়ান্ত সুখ প্রাপ্ত করা যায়। তারা দেখতে পায় না মৃত্যু তাদের একটি করুণ পরিণতির দিকে ঠেলে দেওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছে এবং পরবর্তী জীবনে আরও দুঃখ কষ্ট তাদের জন্য অপেক্ষা করছে। এই পৃথিবীতে অর্থই হল সুখ অর্জনের একমাত্র উপায়। তাই অতৃপ্ত বাসনা দ্বারা অনুপ্রাণিত বস্তুবাদী লোকেরা তাদের জীবনে সম্পদ সংগ্রহকে অগ্রাধিকার দেয়। অর্থ উপার্জনের জন্য তারা অবৈধ পন্থা অবলম্বন করতেও দ্বিধাবোধ করে না। অতএব তাদের অনৈতিক আচরণে তাদের জন্য দ্বিগুণ শাস্তি অপেক্ষা করছে। একজন ব্যক্তির ততটাই অর্থ রাখা দরকার যতটা তার ভরণ পোষণের জন্য প্রয়োজন। অবশিষ্ট অর্থ দাতব্য কাজে খরচ করা উচিত। কেউ যদি তার প্রয়োজনের চেয়ে বেশি ধন সঞ্চিত করে, তবে তাকে ঈশ্বরের দৃষ্টিতে চোর বলা হয় এবং এর জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। এই শাস্তি বা কী হবে? প্রথমত, মৃত্যুর সময় তার অর্জিত সম্পদ সে নিয়ে যেতে পারবে না, সে সবই তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং এই পৃথিবীতেই থাকবে। আধ্যাত্মিক আইনের অধীনে অতিরিক্ত সম্পদ অর্জন পাপকর্মের দ্বারাই অর্জিত হয়। মানুষের সমাজে যখন একজন চোর ধরা পড়ে, তখন তার মাল বাজেয়াপ্তের সাথে আইন লঙ্ঘনের জন্য শাস্তিও দেওয়া হয়ে থাকে।